এটার ভিতরে থাকে হচ্ছে মাত্র আপনার হচ্ছে 80 গ্রাম, সরি 50 গ্রাম করে থাকে, দেখতে পাচ্ছেন 50 গ্রাম। এটা হচ্ছে হালিম মিক্স, এটার ভিতরে রয়েছে 200 গ্রাম, 70 টাকা এমআরপির এবং লং টাইম মেয়াদ রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের ngshop থেকে পারচেস করতে পারেন, একদম চাইলে বাসায় বসে নিতে পারবেন। এটা হচ্ছে চটপটি মশলা, একদম আপডেট প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 1/25 উৎপাদন, আর 26/7/26-এ এক্সপায়ার এবং এটার প্রাইস হচ্ছে 50 টাকা। এটা প্রাইস 50 টাকা এবং ওয়েটও হচ্ছে 50 গ্রাম। খুবই সুন্দর কিন্তু। এবং রাঁধুনির মশলা আপনারা জানেন, রাঁধুনি কিন্তু গুণে মানে অন্যরকম। এবং সেই সাথে কিন্তু আপনি চাইলে ফিরনি মিক্সটাও নিতে পারবেন, যেহেতু ঈদ আসছে অনেকেই কিন্তু ফিরনিটা পছন্দ করেন, সেক্ষেত্রে এটা নিতে পারেন। এটার মূল্য হচ্ছে 70 টাকা, নতুন প্রোডাক্ট এবং এটার ওয়েট হচ্ছে 150 গ্রাম। আপনারা চাইলে প্রাণের খিচুড়ি মশলা নিতে পারবেন এবং রোস্ট বিরিয়ানি তো রয়েছেই, সেই সাথে কালা ভুনা নিতে পারবেন, কাবাব এবং আরও রয়েছে হচ্ছে বারবিকিউ যে মশলাটা।